কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়। না না থাক, আজ আর বনে গিয়ে কাজ নেই। চলুন Rakhi Creation-এর কিচেন থেকে আজ একবার ঘুরে আসি। যেমন ভাবা তেমন কাজ। রান্নাঘরে আসবো আর নতুন কিছু রান্না হবে না এমনটা হতে পারে? আজ তাই নিয়ে হাজির হয়েছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। Rakhi Creation-এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ হবে একেবারে নতুন একটা রেসিপি। হ্যাঁ, রোজই হয় নতুন রেসিপি, আজও তার ব্যতিক্রম নয়। সেদ্ধ আলু, 200 গ্রাম পনির আর কিছুটা সয়াবিন। সেদ্ধ আলু, পনির আর সয়াবিন ভালো করে মিক্সির জারে একটু পেস্ট করে নিয়েছি। মিশ্রণটাকে একটা বোলের মধ্যে নিয়ে তার মধ্যে দিলাম লবণ, দিলাম হলুদ, এরপর দিয়ে দিলাম একেবারে ফ্রেশ ধনেপাতা। এখনও শীত আসেনি, কিন্তু ধনেপাতা খাওয়া আজ থেকে স্টার্ট করলাম। দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচো। এরপর দিয়ে দেবো চিরিচিরি করে কেটে রাখা একটু পেঁয়াজ। ছোট্ট পেঁয়াজের অর্ধেকটা ব্যবহার করেছি আমি এখানে, চাইলে নাও দিতে পারেন। সমস্ত উপকরণ মোটামুটি আমাদের এখানে দেওয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশ্রণটিকে মাখিয়ে নিতে হবে। চাইলে আপনারা এটার সাথে আরও 1 থেকে 1.5 চামচ মতো বেসন, ময়দা, আটা কিংবা কর্নফ্লাওয়ার যে কোনো একটা কিন্তু এর মধ্যে দিতে পারেন, তাহলে বাইন্ডিংটা খুব সুন্দর হয়, ভাজার সময় কড়া থেকে সুন্দরভাবে উঠে আসবে। আমি এখানে কোনো কিছুই ব্যবহার করিনি, তবে সেটা কিন্তু খুব সাবধানে ভাজতে হবে। এবার ভাজার জন্য একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে তার মধ্যে একটু সানফ্লাওয়ার অয়েল দিয়ে নিলাম। এবার তেল ভালোভাবে গরম হয়ে গেছে। হাতের সাহায্যে মিশ্রণটাকে, হাতের মধ্যে একটু জল লাগিয়ে মিশ্রণটাকে বড়ার মতো করে করে দিয়ে দিতে হবে। যতগুলো আঁটবে ফ্রাইং প্যানের মধ্যে ততগুলোই দেব। আর সুন্দর করে ওপর থেকে জল হাত করে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, যাতে আঙুলের দাগগুলো না আসে। বেশ কয়েক মিনিট রান্না হওয়ার পর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন বড়াগুলো তো তৈরি হয়ে গেল, এবার রান্না করতে হবে একটা কারি। এবার সর্ষের তেল দিলাম কড়ার মধ্যে, দিলাম অল্প একটু রাঁধুনি ফোড়ন, তার মধ্যে দিলাম একটু হিং ফোড়ন। ব্যাস, ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার একটা ছোট সাইজের পেঁয়াজ কুচো তেলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু খুব বেশি হচ্ছে না কারিটা, তাই অল্প একটু পেঁয়াজ ব্যবহার করেছি, যাতে পেঁয়াজের ঝালটা এবং রান্নার কালারটা সুন্দর আসে। পেঁয়াজের ঝালটা যাতে রাঁধুনির চোখে না লাগে তার জন্যই দিলাম চিনিটা। এই পর্যায়ে চিনিটা দিলে রান্নাঘর জুড়ে যে পেঁয়াজের ঝালটা ঘুরে বেড়ায় সেটা কিন্তু একেবারেই থাকে না। সুন্দর করে হাই ফ্লেমেই আমি পেঁয়াজটা ভাজা ভাজা করছিলাম, কারণ হাতে আমার একেবারেই সময় ছিল না।
পেঁয়াজ হালকা ব্রাউন কালার হতেই দিয়ে দিলাম টমেটো। যেহেতু হাই ফ্লেমে রান্না হচ্ছে তাই এই পর্যায়ে পেঁয়াজ কিন্তু একেবারে পুড়ে যেত না খেয়াল করলে। তাই টমেটোটা দিয়ে দিতেই পেঁয়াজটাও ভাজা হবে এবং টমেটো থেকে জল বাড়িয়ে পেঁয়াজটাকে পুড়তে দেবে না, সাথে টমেটোটাও নরম হয়ে আসবে। একটুখানি নাড়াচাড়া করে নিতেই এবার আমরা দিয়ে দেব ওই যে আগের থেকে বেটে রাখা আদা এবং রসুনের পেস্টটা। আমি এখানে শিলনোড়ায় বেটেছিলাম, তাই একটু বেশি করেই জল দিয়ে মশলাটাকে শিল থেকে তুলেছিলাম, তাই জল সহ টমেটোর মধ্যেই আমি মশলাটাকে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে জাস্ট একটুখানি নরম হয়েছে টমেটোটা। বেশ কয়েক কোয়া রসুন আর অল্প একটু 1 ইঞ্চি পরিমাণ আদা নিয়ে সেটাকেই পেস্ট করেছিলাম। এখন কাঁচা মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নিলাম। হাই ফ্লেমে রান্নাটা হচ্ছে আমার পুরোটাই। চাইলে আপনি ধীমে ধীমে আঁচে কিন্তু রান্নাটা করতে পারেন, তাহলে হাতে সময় নিয়ে রান্না করলে অনেক বেশি স্বাদ হবে। দিলাম লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, না কোনো জিরে গুঁড়ো, না কোনো ধনে গুঁড়ো বা না কোনো প্যাকেট মশলা, কোনো কিছুই লাগবে না এই কারিটার জন্য। এরপর ওই যে আলুটা আমরা বেটেছিলাম সয়াবিনের সাথে, সেই সঙ্গে আমি আরও একটু আলু হালকা একটু বয়েল করে নিয়েছিলাম, সেই আলুটাকেই দিয়ে দিলাম। এখন কারিটার সাথে কষাতে কষাতে যেটুকু আলুটা সেদ্ধ হতে বাকি রয়েছে সেটুকু সেদ্ধ হয়ে যাবে। তাই আলাদা করে কষানোর ঝামেলা নেই, চাইলে আপনি নাও দিতে পারেন এই আলুটা, তবে আমার মনে হয়েছিল একটু আলু দিলে বেশ লাগবে, তাই আলুটা একটু দিয়ে নিয়েছিলাম। এখন আলুটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলু যদি না দিতে চান তাহলে শুধুই মশলাটাকে কষিয়ে নেবেন। মশলা কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এখন 1 চামচ মতো পোস্ত বাটা একটু জলের সাথে পাতলা করে গুলে নিয়ে সেটাকেই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করতে করতে ভালোভাবে পোস্তটাকে দিয়েও কষিয়ে নিয়েছি। এতে কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসে। একটু একটু করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর বেশ অনেকটা পরিমাণেই জল এবার দিয়ে দিলাম। এবার ভালোভাবে ফোটার জন্য অপেক্ষা করব, কারণ সয়াবিন আছে যেহেতু, তাই অনেকটা পরিমাণেই জল কিন্তু শুষে নেবে বড়াগুলোর মধ্যে। তাই ঝোল আমি একটু বেশি পরিমাণেই রেখেছি, কারণ এই ঝোলের মধ্যে বড়াটা দেওয়ার সাথে সাথেই ঝোল কিন্তু অনেকটাই টেনে নেবে বড়াগুলো। ভালোভাবে ফুটে গেছে, কয়েক মিনিট ফুটে যাওয়ার পরে বড়াগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আর বড়াগুলো দিয়ে দেওয়ার পর বেশিক্ষণ রান্না করব না, এতে বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, খুব ঘন ঘন বা তাড়াহুড়ো করে নাড়ানাড়ি চলবে না। সুন্দর করে নাড়ানাড়ি হয়ে গেছে। এখন গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি। চাইলে এই পর্যায়ে ওপর থেকে একটু গরম মশলা দেওয়া যেতে পারে, তবে আমার কাছে বেশি মনে হয়েছে তাই দেওয়া হয়নি। এবার তুলে নিলাম সার্ভিং বোলের মধ্যে। কিছুক্ষণ কড়ার মধ্যে রেখে দিয়ে তারপর সার্ভিং বোলের মধ্যে তুলে নেব এবং এটাকেও 5-7 মিনিট রেস্টিং টাইমে রাখবো অ্যান্ড তারপর গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করব। আর হ্যাঁ, অবশ্যই এই বড়াটা ঝোলে দেওয়ার আগে নিজের জন্য বা প্রিয়জনের জন্য এক পিস বড়া শুকনো শুকনো বাঁচিয়ে রাখবেন। দুর্দান্ত হয়েছিল আজকের রেসিপি। আপনাদের কেমন লাগলো?